হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আমি শিউলি, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের welcome. আজকে তোমাদের সঙ্গে কোনো ব্লগ ভিডিও শেয়ার করছি না। আজকে আমার এই ছোট্ট রান্নাঘরটাকে কিভাবে আমি সাজিয়ে গুছিয়ে পরিপাটি করে রাখি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। ঘুরে আসার পরে, মানে বাড়ি থেকে তো সোজা ঘুরতে চলে গেছিলাম, সেখান থেকে আসার পরে সময়ই পাচ্ছিলাম না যে রান্নাঘরটাকে ঠিক মতন গোছাবো, কারণ রান্নাঘরটার পেছনে না প্রচুর টাইম দিতে হবে, কারণ সব কিছু ভালো করে ধুয়ে সাজিয়ে গুছিয়ে রাখতে হবে। আর আসার পরে তো বৃষ্টি শুরু হয়ে গেছে, তার মধ্যে জামা কাপড় ধোয়া আর তো ঘরবাড়ি গোছানো সমস্ত কিছু রয়েছেই, তার জন্য রান্নাঘরটার দিকে আর খেয়ালই দিতে পারছিলাম না। আর বাবু যেহেতু ছোট, ওর টাইম টু টাইম খাবার বানানো সব কিছুই করতে হচ্ছিলো, সে কারণে আর সময়ই হয়ে উঠছিল না। তাই আজকে ভেবেছি যে সব কিছু গুছিয়েই নেব। এই সবজির ঝুড়িগুলো আগের দিন দেখেছো আমি ধুয়ে রেখে দিয়েছিলাম, আজকে সেটাই করছি যে নিচে থেকে সব কিছু প্রথমে বের করে নিয়েছি, এক একটা সেলফ করে পরিষ্কার করে নিচ্ছি, তারপর উপরের কাউন্টারগুলো ঠিকঠাক করে পরিষ্কার করব। এখন সমস্ত সবজির ঝুড়ি বার করে তোমাদের দাদাভাই বাজার থেকে যা যা সবজি এনেছিল সেগুলো জায়গার জিনিসগুলো জায়গায় রেখে দিচ্ছি। এই রান্নাঘরটা কিন্তু খুবই ছোট, তার রান্নাঘর ছোট হোক বড় হোক, গুছিয়ে রাখলে পরিপাটি করে রাখলে দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে, আর তোমার রান্না করতেও কিন্তু সুবিধা হয়। আমার মনে হয় যে জায়গার জিনিসগুলো জায়গায় ঠিক মতন গোছানো থাকলে তাহলে তোমার মানে মনেও থাকবে যে কোন জিনিসটা আমার কোথায় আছে, আর ঝটপট রান্নাও হয়ে যাবে জায়গাগুলো ক্লিন থাকলে। এর মধ্যে না একটু ডাব ছিল, সেটাই তোমাদের দাদাভাই কেটে দিল। এখন ডাবের জলটা একটু খেয়ে নিলাম, তারপর আবার কাজে লেগে পড়েছি। দেখো উপরেরটা তো আমার ঠিক, মানে নিচেরটা তো আমার ঠিকঠাক গোছানোই হয়ে গেছে, নিচে শুধু আমি সবজিগুলোই রাখি। এখন উপর থেকে সমস্ত আমার কৌটা কাউটিগুলো নামিয়ে নিচ্ছি। আর আমার এই ডালের কৌটা দেখতে পাচ্ছ যেটা 6টা সেট, এগুলো কিন্তু আমি আগেই কিনে এনেছিলাম, যখন প্রথম কোয়ার্টারে এসেছিলাম তখন অনলাইনে আমি অর্ডার করে নিয়ে এসেছিলাম। যে আমার রান্নাঘরের জিনিস বলতে খুবই ভালো লাগে, যে সুন্দর সুন্দর কৌটা বলো, হাতা, খুন্তি, কড়াই, এই সমস্ত কিছু আমার খুবই পছন্দ হয়। সেই কারণে আর কি মানে ডাল রাখবো সেই কথা মানে মাথায় চিন্তা করেই কিন্তু এই কৌটাগুলো কেনা। তো সবকটার মধ্যে মোটামুটি ভরাই রয়েছে ডাল।
আর উপরে কিছু পেছনে বড় বড় কিছু কৌটা রয়েছে, সেগুলোর মধ্যে না ওই চিনি, তারপর কিছু বড় সড়ো জিনিস এইসবই ওর মধ্যে থাকে। তা সমস্ত কিছু একটু ঠিকঠাক করে গুছিয়ে রেখে দিচ্ছি। আর কৌটাগুলোর মধ্যে একটু ধুলোও ছিল, কারণ বললাম যে আমরা যখন বাড়ি ছিলাম না তখন এইখানে না খুব ঝড় হয়েছিল। এই যে যেই দুদিন বৃষ্টি হচ্ছে সেই দুদিন এত হাওয়া হচ্ছে যে মনে হয় বাইরে দাঁড়িয়ে থাকলে আমি নিজেই উড়ে যাব। মোটামুটি আমার সমস্ত কিছু এইখানে গোছানোই হয়ে গেছে। এখন উপরে যা যা রয়েছে সেগুলো একটু ভালো করে ক্লিন করে গুছিয়ে নেব। তার আগে দেখো এই যেই তিনটে ডাব্বা সেট কিনেছিলাম সেগুলোর মধ্যে কী রাখবো কী রাখবো অনেক ভাবনা চিন্তা করার পরে তখন ভাবলাম যে এই বড় যেই কৌটাটা আছে সেটার মধ্যে মুড়িই রাখা যাক, কারণ মুড়ি প্যাকেটের মধ্যে থাকলে ওই বারবার গার্ডার দিয়ে আটকাতে হবে, খেতে হবে, তখন মানে খাওয়াই একটা ঝামেলা হয়ে যাবে। আর মাঝের যেই কৌটাটা আছে সেটার মধ্যে ভাবছি গোবিন্দভোগ চাল রেখে দেবো, কারণ এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট জিনিস। আর এটাকে কিন্তু সমস্ত মশলার সঙ্গে রাখাই যাবে না, কারণ গন্ধটা যদি চলে যায় কিংবা অন্য কোনো কিছুর গন্ধ লেগে যায় তাহলে কিন্তু পুরো বেকার হয়ে যাবে। তার জন্য ভাবলাম যে এটাকে এই ডাব্বার মধ্যেই রেখে দিই। আর একটা ছোটো যেই কৌটোটা আছে এটা কিন্তু বিস্কুট রাখবো বলেই নিয়েছিলাম, সেই কারণে এটার মধ্যে সমস্ত বিস্কুটের প্যাকেটগুলো খুলে রেখে দিচ্ছি। এবার চলে আসলাম এই স্ল্যাবের নিচে যে সমস্ত কৌটার মধ্যে আমার মশলা, তারপর ফাস্ট ফুড বলতে পারো যেগুলো থাকে সেই সমস্তগুলো পরিষ্কার করতে। তা এখন ভাবছি যে বড় একটা কার্টুন থাকে তার মধ্যে কিন্তু আমার প্রচুর খোলা খোলা প্যাকেটের জিনিসগুলো থাকে, সেগুলো না এর মধ্যে আর রাখবো না। তাই কার্টুনটা দেখো এখান থেকে সরিয়ে দিয়ে আমি এভাবে ক্লিন করে নিয়েছি। আর এর মধ্যে হালকা মশলাপাতিগুলো রেখেছি, আর বেশি সব মানে যেইটার মধ্যে রয়েছে বেশি মশলাপাতিগুলো সেগুলো না বড় কার্টুনের মধ্যে ভরে আমি ওই বাইরের আলমারিটা আছে নিচেটা তো দেখেছো কতটা স্পেস থাকে, সেখানেই সুন্দর করে সাজিয়ে রেখে এসেছি। তারপর নিচেটা তো মোটামুটি আমার গোছানো হয়ে গেছে, যেই ফাঁকা কৌটাটা রয়েছে ওটার মধ্যে ভাবছি যে চাল ভরে রাখবো। চাল বস্তা থেকে নেওয়া তো ভালো না, তার জন্য এই কৌটার মধ্যে খাওয়ার জন্য রেখে দেবো।
এখানে এখন চলে আসলাম স্ল্যাবটা পরিষ্কার করার জন্য। এটাকে ঝটপট কসবাইট দিয়ে ঘষে একটা সুতির ন্যাকড়া নিয়ে নিয়েছি, সেটা দিয়ে মুছে নিচ্ছি। তারপর আমার যেই সুন্দর কৌটাগুলো আছে চা, চিনি আর কফির, সেগুলোকেই এখন একটু ঘষে নিচ্ছি। আর এর ঢাকনাগুলো কিন্তু আমি ধুয়ে নিয়েছি, কসবাইট দিয়ে ভালো করে ঘষেও রেখে দিয়েছি জল ঝরানোর জন্য, কারণ এটার মধ্যে না জল ঢুকে যায়। তারপর এইদিকে আমার গ্যাস ওভেনের এখানে চলে আসলাম। এইদিকে তো মোটামুটি আমার একটু হয়েছে। এখন এই গ্যাস ওভেনের মুখগুলো আমি ধোয়ার জন্য রেখে দিয়েছি বেসিনে। আর এই জায়গাটা আমি ভালো করে পরিষ্কার করে নেব। আরও খুব সুন্দর সুন্দর জিনিস আমার কেনার ইচ্ছা ছিল, কি বলো তো, এইখান থেকে নিয়ে যাওয়ার তো অসুবিধা, জিনিস বেশি করে তো কোনো লাভই নেই। আর তারপর এই কিচেনটার মধ্যে রাখবো কোথায় সেটাই ভাবি, তার জন্য আর হয় না। একটা কিচেনে মানি প্ল্যান্ট রাখার খুবই ইচ্ছা ছিল, কিন্তু সেটা কোথাও খুঁজে পাচ্ছি না মানি প্ল্যান্টটা। আর বাড়ি কিন্তু ভর্তি মানি প্ল্যান্ট গাছ। তো চলো ঝটপট এইদিকে জলগুলো বোতলে ভরে রেখে দিয়েছি, কাউন্টারটা ভালো করে ক্লিন করে নিয়েছি। এখন এই কাপগুলো যেটা আমার ট্রের মধ্যে থাকে সেগুলো ভালো করে সেটিং করে নিচ্ছি। আর আমার নুন হলুদের কৌটা কেমন লাগছে, এই কৌটাগুলো মানে ছোটো হাঁড়ি বলতে পারো, অবশ্যই জানাবে তোমরা কমেন্টে। আর এই হাঁড়িগুলো কিন্তু আমি একটা মেলা থেকেই কিনেছিলাম। আর এই কাপ দুটোও কিন্তু একসঙ্গেই কেনা। মানে বলছি না যে আমার কিচেনের জিনিসের প্রতি খুবই একটা আগ্রহ, তাই এই হাঁড়ি দুটো নুন হলুদ রাখবো বলেই কিন্তু কেনা হয়েছিল। আর এই যে তিনটে ডাব্বা দেখতে পাচ্ছ, এইগুলো কিন্তু আমি মল থেকে নিয়ে এসেছিলাম। একটা তিনটে সেট ছিল, সেটা ডিসকাউন্টে মাত্র মানে 99 টাকায় আমি এই তিনটে পেয়েছিলাম। চলো সুন্দর করে সব কিছু গুছিয়ে সাজিয়ে গুছিয়ে রেখে দিলাম। এরপরে এই ছোট্ট ফুলদানিটা তো দেখতেই পাচ্ছ, এই আর্টিফিশিয়াল, এটা কিন্তু একটা মেলা থেকে নিয়ে এসেছিলাম, মানে বাড়ি গেলাম যখন তখন। তো সেটাকে ভাবলাম যে এখানে একটু রেখে দিই, তাহলে দেখতে সুন্দর লাগবে। আর এই যেই কাপড়টা আমি এখন ধুয়ে নিচ্ছি, এটা রোদে, জানলায় তো রোদ আছে, সেখানে শুকানোর জন্য দিয়ে দিচ্ছি। এটার উপর আমি বাসন মেজে রেখে দিই, যাতে বাসনের জলগুলো ওই কাপড়টাই মানে শুষে নেয়। আর এখন তোমাদের দাদাভাই নিয়ে এসছে মানে রেশন থেকে ডিম। তো আমার ডিমের ট্রের মধ্যে আমি সুন্দর করে রেখে দিচ্ছি ডিমগুলো সাজিয়ে। আর বাদবাকি যে সমস্ত সবজি রয়েছে কিছু, সেগুলো আবারও সবজির ঝুড়ির মধ্যে সুন্দর করে সেটিং করে রেখে দেবো, তাহলে দেখতেও ভালো লাগবে। আর যখন আমার যেটা দরকার সেটা আমি হাতের কাছেই পেয়ে যাব। এই যে যেই ঝুড়িটা রয়েছে এটার মধ্যে কিন্তু আদা, রসুন, পেঁয়াজ আর টমেটোই থাকে। আর একটা ঝুড়ির মধ্যে আলু, একটা ঝুড়ির মধ্যে কাঁচা সবজি, ছোটো যেইটা রয়েছে সেটার মধ্যে আছে লঙ্কা।
ব্যাস, এইভাবেই আমি সুন্দর করে গুছিয়ে রাখি, তাহলে কিন্তু খুব সহজেই মানে সব কিছু হাতের নাগালে পেয়ে যাব। আর এইখানে ফ্রুটের ঝুড়ির মধ্যে কিছু কলা আনা হয়েছে, সেগুলোই রেখে দিচ্ছি।
আর রান্নাঘরের সবথেকে ইম্পর্টেন্ট জিনিস সেটা হলো হ্যান্ড ওয়াশ। আমি মানে রান্না করি আর বারবার হাত ধোয়ার একটা বাজে অভ্যাস আছে। আর সিঙ্কে যদি তুমি মাছ মাংস ধোও তাহলে কিন্তু গন্ধও হয়ে যেতে পারে, বাসন মাজার পরেও গন্ধ হয়ে যায়। আমি কিন্তু প্রতিদিন রাতে আর দুপুরে যখনই থালা বাসন মাজি তখন কিন্তু সিঙ্কটাও সঙ্গে সঙ্গে ভালো করে পরিষ্কার করে নিই। তা হ্যান্ড ওয়াশ দিয়ে পরিষ্কার করলে আর একটু সুন্দর গন্ধ বের হবে, তার জন্য হ্যান্ড ওয়াশটা আমি এখানেই রেখে দিয়েছি। সেটা ফুরিয়ে গেছিলো, তা সেটা একটু ভরে নিলাম। এখন এই যে তামার গ্লাসটা কিনেছিলাম সেটার মধ্যে জল ভরে রেখে দিচ্ছি, যখন প্রয়োজন হবে তখন এই গ্লাসটা থেকেই জল খাবো, আবার সেখানেই ভরে রেখে দেবো।
তোমাদের একটু ঘুরিয়ে দেখিয়ে দিই যে আমার ছোট্ট রান্নাঘরটা আমি কিভাবে সাজিয়ে গুছিয়ে রেখেছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর পাশে থাকা বেল বাটনটিও অন করে দেবে, যাতে আমি নতুন নতুন ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের ফোনে নোটিফিকেশানটা পৌঁছে যায়।